সবশেষ জুন মাসে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 16তম ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। সেই ম্যাচটিতে প্যারাগুয়েকে 1-0 গোলের ব্যবধানে পরাজিত করেছিল ব্রাজিল। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 17তম ম্যাচে এবার চিলির বিপক্ষে মাঠে নামবে লাতিন আমেরিকান জায়ান্ট ব্রাজিল। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে 16 ম্যাচে মোট 25 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের তৃতীয় স্থানে রয়েছে ব্রাজিল। অন্যদিকে 16 ম্যাচে মোট 10 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের দশম স্থানে রয়েছে চিলি। ব্রাজিল বনাম চিলির ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল বাংলাদেশ সময় সকাল 6টা 30 মিনিটে। ব্রাজিল বনাম চিলির মধ্যকার এই ম্যাচটি লাইভ দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলে এই ম্যাচটি সরাসরি দেখতে পাবেন। ধন্যবাদ।